অনুব্রত মণ্ডল নামটা শুনলেই যেন দোর্দণ্ড প্রতাপ একটা ছবি চোখের সামনে ভেসে ওঠে। আর এবার তারই কার্যকলাপ সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। একটি অডিও ক্লিপ সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, যে অডিও ক্লিপে অনুব্রত মণ্ডলকে বোলপুরের আইসিকে যাচ্ছে তাই ভাষায় গালিগালাজ করতে শোনা যাচ্ছে। যদিও সেই অডিও ক্লিপটির সত্যতা যাচাই করেনি INSTA KHOBOR, তবে সেটি ভাইরাল হতেই সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে দিকে দিকে। আপনাদের শোনাবো সেই ভাইরাল অডিও ক্লিপটি।
হ্যালো, হ্যাঁ বলুন।
কালকে রে তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। আমার কাছে নিয়ে এসছি এটা। বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এই পরশু তো কাল পরশু ডেপুটেশনের ডেট কর। আরে পার করে তেরো হাজার বোলপুরের লোক হয়েছে না,
তেরো হাজার,
বারো হাজার লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
খুব ইচ্ছা হচ্ছে রে তোর মাকে আর বউকে খাইয়ে গিয়েছিল কবে দিবি
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মা তোর ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন ডেট কর। ওকে অফিস থেকে ওর ঘর থেকে বার করার দায়িত্ব আমার। দেখ রাষ্ট্রকে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা বলে রেড করতে গেছে তো, রেড।
হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি অনুব্রত মণ্ডল বলছি। পারবে না নাকি? হ্যাঁ একবার পরশু ডেপুটেশন দিয়েছি, মার কি মারবো দেখুন আমি। এ আমার দশ হাজার লোক হয়েছে বোলপুরে, এ বলেছে দশ হাজার বারো হাজার লোক হয়েছে। হম এ কাজল তাই রে, তাই তো রে ভুল বললাম?
আমাদের আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
হ্যাঁ তোর এই পরশু ডেপুটেশনে রেড কর, আমি যাবো থানাতে। ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর, যা, তোর গোষ্ঠী দেবো।
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ?
এই ভাইরাল অডিও ক্লিপটিতে বোলপুরের আইসিকে যাচ্ছে তাই ভাষায় গালিগালাজ করছেন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। একই সঙ্গে এই অডিও ক্লিপটি ইতিমধ্যে ভাইরাল হতে শুরু করেছে সোশ্যাল মাধ্যমে, আর তারপরেই উঠেছে সমালোচনার ঝড়। ইতিমধ্যেই এই গোটা ঘটনাকে ঘিরে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কড়া পদক্ষেপের ইঙ্গিত দিচ্ছে তৃণমূল কংগ্রেস। একই সঙ্গে এই অপমানজনক ও অগ্রহণযোগ্য অসভ্য ভাষার তীব্র নিন্দাও জানাচ্ছে রাজ্য সরকার। তবে অনুব্রত মণ্ডলকে ঘিরে রাজ্য সরকারের আগামী পদক্ষেপ ঠিক কী হতে চলেছে সেদিকে অবশ্যই আমাদের নজর রয়েছে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।